পরের আমানত খেয়ানত করা।
এতদিন তো আপনাদের বিশ্বাস ছিল আঙুর তো টক হবে, এখন আপনাদের মতামত কি?
হ্যাঁ, এ আঙুর মিষ্টি, মধুর মতন মিষ্টি। আগে ভারতের আঙুর পানতে এগিয়ে থাকতাম না আমরা, এখন আমরা নিজেরা হাতে তৈরি করে নিজেরাই খাচ্ছি।
জি, তাহলে এখন তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত। বুঝেছো? এই সাইদ সাহেব বলল আমার বাংলার মাটি সোনার মাটি, তাই সোনার মাটি এটা। আমরা রাজাকার তো, রাজাকার তো অবশ্যই রাজাকার।
ভাই আঙুর খাচ্ছেন, কেমন লাগছে আঙুর? হ্যাঁ
না না, সেই আমল চলে গিয়েছে, আর নেই সেই আমল চলে গিয়েছে।
আলহামদুলিল্লাহ।
এখন বললে হেঁটে তো, এখন গেরো কুড়ি দেবো হেঁটো,
ভাই দর্শক আপনারা বুঝতে পারছেন আঙুরের স্বাদ, আঙুরের স্বাদ আছে আলহামদুলিল্লাহ।
আর আসতে হবে না, ওই শেষ, দা বাহাদুর করে গেছে, ওই শেষ।
দেখেন দর্শক, চাচা রেডি আছে, রশিদ ভাই আঙুর খাচ্ছে, সাহেবও চাবাচ্ছে, আর একজন আছে এদিকে। আর ভাই কথা বলবো না, কাটাকাটিতে ব্যস্ত।
ও
এই আছে আঙুর বাগানের পরিবেশ।
এই যে আমরা রয়েছি হচ্ছে আঙুর বাগানে। এটা ঝিনাইদহের মহেশপুরের নেপা বাজারের পাশে হচ্ছে আবু বকর সিদ্দিক ভাইয়ের আঙুর বাগান। এবং আমরা এই যে আমাদের আহ, আঙুরের হচ্ছে বাংলাদেশে যিনি প্রথম সারিতে রয়েছেন আব্দুর রশিদ সাহেব, দেখা যাবে ওইদিকে উল্টো দিকে, ক্যামেরা কি সামনে দেখা যায়?
কই দেখা যাচ্ছে কই?
এই যে আমরা সবাই রয়েছি।
কই সাহেব, কই সাহেব?
আজকে আমাদের হচ্ছে শুট শেষ হলো, আঙুর বাগানে এসেছি আমরা।
ভাই এই কাদা আঙুরে লাগলো কিরম করে, নিচের কাদা।
এই প্রশ্ন তো এই জায়গায়, দেখি প্রশ্ন তো এই জায়গায়।
এই যে আঙুরি নিউজ, জি আঙুরি কাদা আসলো কি করে?
কাদা কাদা কাদা, না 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 না, বাকির গায়ে কাদা ছিল আর এই
এটা হচ্ছে ওই যে পাখি বসেছে আঙুরের উপরে, পাখির গায়ে যে কাদা ছিল।
পাখির গায়ে না, পাখির পায়ে কাদা ছিল খালি বলবো।
মাটি দেখেছেন তো, এই দেখেন এই মাটি, এই মাটি গুঁড়ো মাটি নিয়ে আর একবার ওপর দিয়ে টান মেরে ছিঁড়ে ফেলেছি। পাখি সে বললা চাকের মতন পাখি লাগে।
ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে স্যার।